হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইয়েরা রংপুর থেকে ঘুরতে আসছে শ্যামপুর লালদিঘি। তো ওনারা প্রায় দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টা সম্ভবত ঘুরছে, আবার ট্রেনে ব্যাক যাবে রংপুরে। তো আমরা ওনাদের কাছ থেকে শুনবো ওনাদের অভিজ্ঞতা কী রকম হলো, কী রকম ভালো লাগলো এই বিকাল টাইমে এই লালদিঘি এসে। তো ভাই, আপনি আপনার মতামত যদি বলতেন যে লালদিঘি এসে আপনার কী রকম অনুভূতি, কী রকম?
অনেক ভালো,
অনুভূতি অনেক ভালো ভাই।
দ্বিতীয় ভাই,
অনুভূতি বলতে সবার একটা আশা ছিল আমাদের এদিকে ঘুরে যাওয়া, একবার ঘুরে গেছিলাম, ভালো লাগছিল, ওই কারণে আবার সবার মতামতে আবার চলে আসলাম।
সবারই ভালো।
আপনি ভাই, আপনি
খুবই ভালো লাগলো ভাই।
এখানে পিক তোলার প্লেসটা অনেক সুন্দর, তো তাই শুনে ফ্রেন্ডদের কাছে শুনে
ভাই
আপনার মতামত?
আসছি।
অনেক খারাপ ভাই, মেয়েরা নাই অনেক।
ও আচ্ছা, এটা হচ্ছে বিকাল টাইম তো এই কারণে হচ্ছে মেয়েরা নাই। তো এর কোনো আপনাদের সাজেশন আছে যে এইটা করলে ভালো হবে, এইটা করলে ভালো হবে?
হ্যাঁ, সব ফার্স্ট টাইম আসলাম।
যেমন দুইটা ভিউ পয়েন্ট আছে আমাদের, আর ওই পাড়গুলো ভাঙ্গা গেছে, চতুর্দিকে আম গাছ লাগানো আছে, তো নিরাপত্তা সেফটি মানে সেরকম নাই নাকি
হ্যাঁ,
না, নিরাপত্তা সেফটির দিক দিয়ে এটা একটু দুর্বল জায়গা।
সন্ধ্যার পরে? আচ্ছা, যারা এখনো রংপুরের মধ্যে আছেন এই লালদিঘি সম্পর্কে জানেন না, অবশ্যই লালদিঘি ঘুরতে আসবেন। খুবই একটা সুন্দর একটা লোকেশন, বিশেষ করে বিকালবেলা। এই বিকালবেলাটা ঘোরার জন্য অনেক সুন্দর।
কাপলরা বেশি করে আসবেন নাকি?
আপনারা দেখতে পাচ্ছেন লালদিঘি প্রায় শুকায় গেছে, হ্যাঁ, পানি পানি প্রায় অনেকটা কমে গেছে।
হ্যাঁ।
আর চতুর্দিকে কিন্তু পুরোটা ঘুরতে গেলে প্রায় এক ঘন্টা সময় লাগবে। আর যারা বাইক নিয়ে আসবে তাদের জন্য তো খুবই ভালো, পাঁচ মিনিটে কভার করতে পারবে। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।